কাঁটাতারের বেড়া একদিকে যখন ঝুলছে ফেলানির লাশ, ফেলানির রক্ত, প্রতি ফোঁটা রক্ত আমাদেরকে প্রতিবাদ করতে শেখায়। ফেলানির প্রতি ফোঁটা রক্ত আমাদেরকে বলছে, তোমরা ঝাঁপিয়ে পড়ো, তোমরা পাল্টা আঘাত করো, তোমরা প্রতিরোধ করো। সেক্ষেত্রে প্রতিরোধ তো দূরের কথা, প্রতিদিন আমাদের বর্ডারে আমার ভাইদের লাশ পড়ছে, আর বাংলাদেশের বুক চিরে ভারতের পতাকা পতপত করে উড়ে, আমার বুক চিরে ভারতীয় ট্রেন চলে যাবে ভারতের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে। আর আমাদের উত্তরসূরি ফেলানির লাশ ঝুলবে এবং লাশ থেকে টপ টপ করে রক্ত ঝরবে। সেই আমাদের উচিত, এই প্রজন্মের উচিত, যারা আজকে আন্দোলন করছো তোমাদের উচিত সব দাবিকে এক জায়গায় নিয়ে এই ফেলানির রক্ত ইমেজকে সামনে রেখে শপথ নিয়ে, ফেলানির রক্তের শপথ নিয়ে ঝাঁপিয়ে পড়া যে বাংলাদেশে ভারতীয় পতাকা বাহী ট্রেন পথ পথ শব্দ করে বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের অন্য প্রান্তে যাবে কি যাবে না, সেটা নির্ভর করছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ কতটা নিজের সার্বভৌমত্বকে, নিজের দেশকে ভালোবাসে। ভারতের পতাকাবাহী ট্রেন বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের অন্য প্রান্তে যেতে পারে, তাহলে আমাদের ট্রেন কেন বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের অন্য প্রান্তে বা ভারত পেরিয়ে নেপাল ভুটান যেতে পারবে না? আমরা তো সেটা বুঝি না। আমরা যেতে চাই নেপাল, আমরা যেতে চাই ভুটান, আমরা যেতে চাই প্রয়োজনে পাকিস্তান। সুতরাং আমাদের ট্রেন ভারতের মাঝখান দিয়ে আমরা পাঞ্জাব হয়ে আমরা পাকিস্তান যেতে চাই, সেটা কেন দিচ্ছে না? আমরা দীর্ঘদিন ধরে আমরা নেপাল ভুটানের সাথে আমরা ট্রানজিট ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছি এবং এর চুক্তিও আছে আমাদের, কিন্তু ভারতের অসহযোগিতার জন্য আমরা আজ পর্যন্ত আমাদের ট্রানজিট সুযোগ সুবিধা পাচ্ছি না। সুতরাং
এখন আমার কথা হচ্ছে, আমি আজকে আরেকটা জিনিস দেখলাম, কিছু মুক্তিযোদ্ধা অবশ্যই তারা এসে এখানে সহমত প্রকাশ করেছেন যে আমাদের কোটার দরকার নাই, আমরা দেশের যুদ্ধ করছি দেশের জন্য, আমরা আমাদের কোটা নাতিপুতি ছেলে পেলে খাবে তার কোটার জন্য নয়, আমরা এটা চাই না। তাদেরকে আমি স্যালুট জানাই। কিন্তু ভাই, আমি আরেকটা জিনিস বলতে চাই যে এই আজকে ছাত্রলীগের একটা ইয়ে হয়েছে, আপনার কি বলে, সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম আপনার সরাসরি ছাত্র যারা আন্দোলন, কোটা আন্দোলন করছে তাদের বিরোধিতা করছে এবং সে তাদেরকে সরাসরি হুমকি দিছে যে যদি আগামীকাল থেকে তারা রাজপথে, কি বলে, মানে রাজপথে থাকে, তাহলে তাদেরকে কোনো যে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। সে কোন অ্যাকশনে যাবে, কোন ছাত্রের বিরুদ্ধে অ্যাকশনে যাবে? যদি আমি আজকে বলতে চাই, আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে যদি কোনো আমার অভিভাবকরা শুনে থাকে, যারা ছাত্রের বাবা মা, তাদেরকে আমি আহ্বান জানাবো, যদি আমাদের একজন ছাত্রের উপরে একটা ছাত্র যদি নিহত বা আহত হয়, তাহলে আমি আহ্বান জানাচ্ছি যে তারা যেন আমিও নামবো, তারা যেন সাথে সাথে রাজপথে নেমে আসে তাদের সন্তানকে বাঁচানোর জন্য। এটা আমার আহ্বান রইল আপনার মাধ্যমে। আর
কিন্তু আমি বলবো ছাত্রদেরকে যে তোমরা আন্দোলন চালিয়ে যাও, কারণ এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তোমাদের, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তাদের। সুতরাং তোমাদেরকে এই পুলিশের সামান্য আক্রমণকে ভয় পেলে চলবে না। পুলিশের আক্রমণ নিয়ে তোমরা দ্বিগুণ উৎসাহে তোমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। এটাকে মনে করতে হবে, this a fight for right, তোমাদের অধিকারের যুদ্ধ, অধিকার আদায়ের জন্য যুদ্ধ। আমি বলবো এক্ষেত্রে শুধু ছাত্ররা না, ছাত্রদের সাথে ছাত্রদের অভিভাবকরা, ছাত্রদের পরিবারের সদস্যরা, সিভিল সোসাইটির মেম্বাররা, তাদেরও সংযুক্ত হওয়া উচিত। কারণ এটা একটা ন্যায্য আন্দোলন এবং এই ছাত্ররা ওরা এই দেশের বাইরে, এই সমাজের বাইরে কেউ না, ওরা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের আগামী প্রজন্ম, এরা এই দেশের আগামী নেতা এরা। সুতরাং এই দেশটাকে নেতৃত্ব এরাই দিবে। সুতরাং এই জন্য, কারণ এটা এক্সজশন হয়ে গেছে। প্রকৃত মুক্তিযোদ্ধারা যদি হতো এবং তাদের সন্তান যদি হতো, তাহলে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু বিষয়টা হচ্ছে মুক্তিযোদ্ধার যে তালিকা, সেই তালিকায় ব্যাপক দুর্নীতি, ব্যাপক অনিয়ম হয়েছে। ফলশ্রুতিতে কারা কংক্রিটলি কেউ, nobody can say that this is the list of freedom fighters. সুতরাং এই মুক্তিযুদ্ধের এই তালিকায় শুভঙ্করের ফাঁক দিয়ে অমুক্তিযোদ্ধারা, দলবাজরা এবং সবচেয়ে যারা ধান্দাবাজ, দলবাজ এবং মাস্তানরা এইসব আবেদ আলীদের সাহায্যার্থে এবং আবেদ আলীদের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে এই সুযোগগুলো গ্রহণ করছে। কোর্ট কতদূর, কোর্টের হাত, কোর্ট পলিটিক্যাল ব্যাপারে কোর্ট কেন হস্তক্ষেপ করবে? কোর্টে যদি হস্তক্ষেপ, কোর্টের নির্দেশে কি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা এসছে? কোর্টের নির্দেশে তো সবকিছু হয় না। 52-র ভাষা আন্দোলন হয়নি, 62 শিক্ষা আন্দোলন হয়নি, 66 স্বাধিকার আন্দোলন হয়নি, 69-এর গণ অভ্যুত্থান হয়নি। সুতরাং কোনোটাই কোর্টের নির্দেশে হয়নি। কোর্ট হচ্ছে another bureaucracy. Court issue court জোর করে টেনে নিয়ে আসবে। এই ক্ষেত্রে এখানে একটা শুভঙ্করের ফাঁক। এখানে এই জিনিসগুলোকে অনেকে, আমার মতো অনেকে মনে করছেন যে এক্সিকিউটিভ অথবা পলিটিশিয়ানরা কায়দা করে এটা কোর্টের দিকে ঠেলে দিচ্ছেন, কোর্ট যাতে তাদের নিজের গায়ে যাতে কোনো ইয়ে না, কাদা না লাগে, এই জন্য। না হলে প্রধানমন্ত্রী চীন সফরে, প্রধানমন্ত্রী যখন চীন গেলেন তখন বলা হলো 20 বিলিয়ন ডলার সাহায্য চাইবে চীনের কাছে, সাহায্য আনার জন্য। তার ফরেন রিজার্ভ যে 5 বিলিয়নের নিচে বর্তমানে, সেটাকে মেক আপ করবার জন্য। কিন্তু চীন থেকে কি 196 জনের যে এন্টুরেজ নিয়ে গেলেন, যে দল নিয়ে গেলেন, 196 জনের বিমান ভর্তি করে ওখানে পেট ভরে চাইনিজ খাইয়ে আনলেন, সবাইকে চাইনিজ খাওয়াতে নিলেন, ইয়েতে, সাংহাইতে, ইয়েতে, পিকিং এ, বেইজিং এ, সেই ওদের চাইনিজ খাওয়াতে, ওদের চাইনিজ খাওয়া পর্যন্তই প্রধানমন্ত্রীর অর্জন, এর পরে আর কোনো অর্জন আছে বলে মনে হয় না। চীনা প্রেসিডেন্ট যে ইয়ে দিল, ওনার সাক্ষাৎকার দিল, সেটা অত্যন্ত স্বল্প সময়ের জন্য। আপনি যদি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন চীনা প্রেসিডেন্টের, তখন দেখা যাবে যে এসব মোটেই আন্তরিক ছিল না।